আপনি কি ঘুরতে আসছেন?
হ্যাঁ, ঘুরতে আসছি।
কোথা থেকে আসছেন?
আমি হচ্ছি টঙ্গী থেকে।
টঙ্গী থেকে। এই ঘোরার আগে যে আসছেন এখানে, আসার আগে নিয়ম কানুন জানেন?
হ্যাঁ, এই অনলাইনে আমি একটু জেনে নিচ্ছি আর কি।
অনলাইনে জেনে, thank you. Online সম্পর্কে ওনার অনেক ধারণা আছে, সবাইকে জানা উচিত। এই যে আমি এখন আছি নন্দন পার্কে, এটা হচ্ছে আশুলিয়া শেষ সীমানা, কালিয়াকৈরের শেষ সীমানা, মাঝখানে নন্দন পার্ক। অনেকেই জানেন নন্দন পার্ক সম্পর্কে। এরকম রিসোর্টে অনেকেই ঘুরতে যান, অনেকেই বিভিন্ন বিভিন্ন রিসোর্টে যান, কিন্তু ধারণা থাকতে হবে। যেমন ওনার ধারণা আছে, উনি অনলাইনে ধারণা নিয়েছে। কীরকম ধারণা একটু আসেন এদিকে। আপনি যেখানে যাবেন ওখানকার পরিবেশ সম্পর্কে আপনার জানতে হবে। যদি না জানেন আপনি বিপদে পড়তে পারেন। কি ধরনের বিপদে পড়েন? অনেকে রিসোর্ট আছে, অনেক রিসোর্ট আছে, দেখবেন সামনে দালাল আর ঘোরাঘুরি করে। এই দালাল আপনাকে ভুল পথে নিয়ে যাবে, বলবে যে আসেন আমি করাই দিচ্ছি, অল্প খরচে হবে, এই সুবিধা পাবেন, সেই সুবিধা পাবেন। আপনাকে নির্জন এলাকায় নিয়ে গিয়ে আপনার সাথে যদি একজন আপনার ভালোবাসার মানুষ থাকে, তাকে সহ আপনাকে হ্যারাস করবে, আপনার মোবাইল, টাকা পয়সা সবকিছু মূল্যবান জিনিসপত্রগুলো নিয়ে নিতে পারে। সে কারণে যে কোনো রিসোর্ট আপনি যাবেন, যাওয়ার আগে আপনাকে পরিকল্পনা ঠিক করতে হবে। যদি পরিকল্পনা ঠিক না থাকে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। কি পরিকল্পনা করবেন? আপনি যেখানে যাবেন ওই জায়গাটা কেমন, ওইখানকার পরিবেশ কেমন, ওইখানে আপনার কোনো পরিচিত লোক আছে কিনা, ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা, যদি থাকেন আপনি সেক্ষেত্রে থাকার ব্যবস্থাটা কেমন, সেখানে আপনি যে বাথরুম করবেন, খাবেন, এই পরিবেশগুলো ঠিক আছে কিনা, যদি না থাকে সেটাও সমস্যা। ওইখানে ঘোরাঘুরির পরিবেশ কেমন, নির্জন এলাকা নাকি ফাঁকা, একদম ফাঁকা এলাকা নাকি বসতি আছে নাকি সিকিউর এলাকা, সব কিছু বিবেচনা করে যাবেন। যদি না যান সেক্ষেত্রে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন, যে কোনো একটা প্রতারকের চক্করে পড়তে পারেন। এরকম বিশেষ করে অনেকে সিলেটে যান, চা বাগান ঘুরতে যান, সেখানে অনেকেই বিপদে পড়েছেন। এরকম অনেক মেসেজ আসে আমাদের কাছে। এবং এই গাজীপুরে অনেক রিসোর্ট আছে, যে রিসোর্টগুলো যাওয়ার আগে আপনি ওখানে একজন পরিচিত লোক আগে সংগ্রহ করবেন, আপনার কাছের মানুষ একজন সংগ্রহ করবেন, না থাকলে ভায়া হয়ে যেমন করে একটা নাম্বার সংগ্রহ করবেন, সেইটা সম্পর্কে জানবেন, ওই রিসোর্টের পরিবেশ কেমন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা, এভরিথিং জেনে তারপর আপনি যাবেন। এই তো, এটা তো সিস্টেম নাকি?
হুম হুম এটাই।
এরকম না করলে সমস্যা হয়,
হ্যাঁ, এরকম না করতে সমস্যা সমস্যা।
সমস্যা হয় না? যে উনি আমার কাছে ভালো লাগছে যে উনি প্রথম কথার সাথে সাথে উনি জিজ্ঞেস করেছি, উনি বলছে আমি অনলাইনে উনি দেখেছেন। এই যে এইটা কিন্তু অনলাইন, এই যে আমি কথাটা বললাম, এটা যখন আপনি শুনবেন, এই যে কথাটা শুনলেন, যখন আপনি কোথাও যাবেন, যদি শুনে থাকেন আমার কথাটা, তখন আপনি একটু অ্যালার্ট হবেন যে না, একটা কথা শুনছিলাম, অমুক স্যারে বলছিল, অমুক ভাই বলছিল, আসলে একটু জেনে দেখি, তা নাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। এরকম অনলাইনে অনেক সচেতনমূলক ভিডিও পাওয়া যায়, সচেতন মানুষকে সচেতন করার মতো অনেক ভিডিও পাওয়া যায়। এই ভিডিওগুলো দেখে একটু টেনে যাবেন না, দেখবেন, দেখে দেখে শুনে তারপর বুঝবেন। আমি বলি না যে সব ভিডিও দেখবেন, ভালো ভালো যেগুলো মেসেজমূলক ভিডিও এগুলো দেখবেন, দেখার পরে ওখান থেকে কিছু মেসেজ পাওয়া যায়। এই মেসেজগুলো আপনার যদি জানা থাকে ভালো, যদি জানা না থাকে আপনি জানলেন, আরেকজনকে জানাবেন। এটা হচ্ছে সিস্টেম। এভাবে যদি সবাই আমরা পরস্পর একটু সচেতন থাকি, একটু সতর্ক থাকি, আমার মনে হয় নিরাপদ থাকবো আমরা। আপনার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।